নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর অর্থনীতি, তো দেখো খুবই গুরুত্বপূর্ণ বই আছে, জয়দেব সরখেল এবং দেবযানী সরখেলের বই আছে, খুব ইম্পর্টেন্ট বই। এটা কিন্তু ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার। আজকে আমি প্রথম অধ্যায় অর্থাৎ প্রথম ইউনিট থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট লাইন বাই লাইন আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? তো দেখো পেজ নম্বর ফোর থেকে যে প্রশ্নগুলো এখান থেকে আসতে পারে, যে লাইনগুলো, সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উৎপাদন সম্ভাবনা রেখার আলোচনা নিম্নলিখিত অনুমানগুলি ধরে নেওয়া হয়। তো দেখো এখানে যেগুলো উল্লেখ করা হয়েছে ভালো করে দেখো, এক সেকেন্ড। এখানে দেখো, এখানে বলেছে যে দুটি দেশের বা দেশ দুটি মাত্র দ্রব্য উৎপাদিত হচ্ছে এক্স আর দ্রব্য এবং অপরটি ওয়াই দ্রব্য। অর্থাৎ প্রথমে যেটা আছে এটা এক্স দ্রব্য, অপরটি কি আছে ওয়াই দ্রব্য। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ এটা এক্স দ্রব্যের পরিমাণ, এটা এটা সরি এটা ওয়াই দ্রব্যের পরিমাণ, আর নিচেরটা এক্স দ্রব্যের পরিমাণ, এটা বলেছে। তারপরে বলেছে যে উভয় দ্রব্যের উৎপাদন এক একটি মাত্র উৎপাদন ব্যবহৃত হচ্ছে, সেই উৎপাদনটি শ্রম। দেশের শ্রমের মোট যোগান স্থির আছে এবং এই পরিমাণ শ্রম সম্পূর্ণরূপে কোনো না কোনো দ্রব্যের উপযুক্ত উৎপাদনে নিযুক্ত আছে। একদম ঠিক বলেছে। তো দেখো যে সমস্ত দ্রব্যগুলো উৎপাদন হচ্ছে, সে সে তোমার ওই ইলেকট্রনিক জিনিস হোক বা কম্পিউটার হোক বা যে কোনো মেশিনপত্র হোক বা যন্ত্রপাতি হোক বা মেডিসিন হোক, প্রত্যেকটা যে দ্রব্য সামগ্রী উৎপাদন হচ্ছে সেই দ্রব্য সামগ্রীর উপরে কিন্তু শ্রম নিযুক্ত হচ্ছে। অর্থাৎ সম্পূর্ণরূপে যদি শ্রম না দিই তাহলে কোনো দিন কোনো দ্রব্য উৎপাদন হতে পারে না। সেটাই বুঝিয়েছে যে এক্স ও ওয়াই দ্রব্যকে বিভিন্ন অনুপাতে উৎপাদন করা যায়। ঠিক আছে, এই এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্যকে কিন্তু বিভিন্ন অনুপাতে কিন্তু বিভক্ত করা যায়। অর্থাৎ প্রদত্ত শ্রমের সাহায্যে এক্স অক্ষ কম, আচ্ছা দেখো প্রদত্ত শ্রমের সাহায্যে এক্স অক্ষে কম ওয়াই অক্ষ বেশি, আবার ওয়াই অক্ষে কম এক্স অক্ষ বেশি, এইভাবে কিন্তু উৎপাদন করা কিন্তু সম্ভব। ঠিক আছে, এবং তার সঙ্গে তোমরা এটাও পড়ে রাখবে যে উভয় দ্রব্যের উৎপাদনেই ক্রমবর্ধমান ব্যয়ের নীতি কার্যকর হয়। অর্থাৎ কোনো দ্রব্যের উৎপাদন যত বাড়বে সেই দ্রব্যের প্রান্তিক ব্যয় তত বাড়বে। একদম ঠিক। দ্রব্যের উৎপাদন যতটা পরিমাণে দ্রব্যের উৎপাদন, মনে করো চপ্পল কারখানায় যতটা পরিমাণে দ্রব্য মানে যতটা পরিমাণে আমি চপ্পল তৈরি করলাম, ঠিক আছে, সেই পরিমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উৎপাদন প্রান্তিক ব্যয়ও ততটা পরিমাণে বাড়বে। উৎপাদন হলে তো প্রান্তিক ব্যয় বাড়বে, এটা তোমরা সবাই জানো। আর এখানে কি আছে, সমাজে উৎপাদন পদ্ধতি বা উৎপাদন প্রযুক্তিতে কোনো কোনোরূপ পরিবর্তন ঘটছে না। একদম ঠিক, কোনো পরিবর্তন ঘটছে না। জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা একটু ভালো করে রিডিং পড়ে নেবে, ঠিক আছে, একটু পড়ে নেবে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে চিত্রটা তো দেখতেই পারছো, অনেকবার বুঝিয়েছি আমি, এর আগেও একবার বুঝিয়েছিলাম, এখানে আর কোনো কিছু বলার নেই। এই দেখো এখানে বোঝা যাচ্ছে এই যে যে এক্স উৎপাদন সম্ভাবনা তালিকা, এখানে কি আছে, এখানে আছে জিরো, এখানে দশ, এক নয় দুই সাত তিন চার চার শূন্য, অর্থাৎ এক্স দ্রব্য আর ওয়াই দ্রব্য, যেটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এটাই ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। এটা থেকে অতটা বড় প্রশ্ন বা এমসিকিউ অতটা পরিমাণ আসে, শর্ট কোশ্চেন একটা আসতে পারে, বিশাল যে আসবে সেরকম টাইপের কোনো ব্যাপার না। পাঁচ নম্বর পেজ থেকে যা পড়বে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও এক সেকেন্ড। আর তোমরা এই আপেক্ষিক দুষ্প্রাপ্যতা অর্থনৈতিক সমস্যাটা পড়তে পারো। এখানে দেখো কি আছে, আমরা আগেই দেখছি যে যে কোনো ব্যক্তির অভাব অনন্ত, কিন্তু ব্যক্তির আয় সীমিত, একদম ঠিক। অভাব থাকবে, প্রচুর পরিমাণে অভাব, মানুষের অভাব বহুত অভাব থাকে, এটা নেই সেটা নেই, কিন্তু ব্যক্তির আয় খুব কম, আয় কম কিন্তু অভাব বেশি, এটাই বুঝিয়েছে, তো সবাই জানে এটা। আর সীমিত আয়ের সাহায্যে সমস্ত অভাব মেটানো সম্ভব নয়, একদম ঠিক। আমি যদি আমার আমি যদি প্রতি মাসে যদি কুড়ি হাজার টাকা যদি ইনকাম করি বা দশ হাজার টাকা ইনকাম করি, সাপোজ একটা গরিব ফ্যামিলিতে মনে করো দশ বারো হাজার টাকা মাইনে পাচ্ছে, বা দশ হাজার টাকা যদি ইনকাম করি, তো দশ হাজার টাকা ইনকাম যদি করি তো নিশ্চয়ই ইনকামটা কম। আর বর্তমান সমাজে চলতে গেলে যে পরিমাণে খরচা আছে, সংসার মেনটেন, বাচ্চা কাচ্চার সমস্যা, ফ্যামিলির সমস্যা, খাবার দাবার, ঘোরা, ওষুধপত্র, সব কিছু মিলে যে পরিমাণে ইনকাম করছে সেই ইনকামে কিন্তু সংসার কিন্তু চলছে না, ঠিক আছে। এই এই ইনকামে কিন্তু সংসার কিন্তু মেনটেন হয় না, এটা সাধারণ ব্যাপার। অভাব পূর্ণ কখনো হয় না। সমগ্র অর্থনীতির দিক থেকে দেখলে অর্থনীতির অভাব অনন্ত, সারা জীবন ধরে চলছে। বস্তুত বস্তুত অর্থনীতির সমস্ত অভিসারী আদিবাসীরা সরি আদিবাসীরা অভাবের যোগফলে সমগ্র অর্থনীতির অভাব, একদম ঠিক। সমগ্র পৃথিবীতে যদি এই অভাব, মানে ভারতবর্ষে যদি সব জায়গায় যদি এরকম অভাব থাকে, সেই অভাবগুলোকে টোটাল যদি ক্যালকুলেশন করা হয় সেটাই তো অর্থনীতির অভাব বলে। অর্থনীতির অভাব পূরণ করার জন্য দ্রব্য সামগ্রী সেবা কার্যের উৎপাদন দরকার, একদম ঠিক। দ্রব্য সামগ্রী উৎপাদন, কাজ কর্ম, সেবা কার্য, এগুলো না হলে কোনোদিনও ডেভেলপমেন্ট হবে না। উৎপাদন করার জন্য উৎপাদনের বিভিন্ন উপাদান বা উপকরণ প্রয়োজন, যেমন জমি, শ্রম, মূলধন, সংগঠন, এই চারটি হলো উৎপাদনের উপকরণ, একদম ঠিক। মনে করো আমি কোনো একটা কারখানা করব, ঠিক আছে, বিজনেসম্যান, আমি বিজনেস করব, কোনো একটা কারখানা করব। তো কারখানা করতে গেলে প্রথমে আমার জমি দরকার, প্রথমে আমাদের ল্যান্ড জমি দরকার, ঠিক আছে। জমিতে এই যে এবার এই যে কারখানায় কাজের জন্য নিশ্চয়ই শ্রম দরকার, লোক সংখ্যা দরকার, শ্রম দরকার। আর এই শ্রম বা মূল শ্রম যে আছে, যে পরিমাণে কলকারখানা, যন্ত্রপাতি, মেশিনপত্র, কারেন্ট বিল, এই বিল সেই বিল, সব কিছু মিলে কিন্তু প্রচুর পরিমাণে মূল মূলধন দরকার। আর সংগঠনও দরকার, সংগঠনটাকে, কারখানাটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সঠিক কিন্তু সংগঠন দরকার। এইগুলো হলেই কিন্তু উৎপাদন হবে। উৎপাদনে এই উপকরণগুলির যোগান সীমিত, ফলে অর্থনীতির পক্ষে সমস্ত অভাব মেটানো সম্ভব নয়। এই জন্য অর্থনীতিকে বেছে নিতে হয় কোনো কোনো কোন কোন দ্রব্যের উৎপাদন, ঠিক আছে, কোন কোন দ্রব্যের উৎপাদন করবে, অর্থাৎ অর্থনীতিকে টার্গেট করতে যে কোন কোন দ্রব্যকে আমাকে উৎপাদনটা করতে হবে। বুঝতে পারছো কি বলছি? বুঝতে পারছি। এইবার দেখো এখানে কি বলেছে, বলেছে উপকরণগুলির দুষ্প্রাপ্যতা ও সকল দেশে এরূপ একরকম নয়। কোনো দেশে হয়তো শ্রমিক অপেক্ষাকৃত সুলভ তুলনায় মূলধন দুষ্প্রাপ্য, আবার কোনো দেশে মূলধন সুলভ কিন্তু শ্রমিক দুষ্প্রাপ্য। হ্যাঁ, অনেক দেশে আছে, যেমন বাইরের দেশে তুমি যদি চলে যাও, মূলধন আছে কিন্তু শ্রমিক নেই, বাইরের দেশ থেকে লোকে কাজে যাচ্ছে, ঠিক আছে, এটা তো সবাই জানে। সকল দেশে সকল দেশে সকল উপকরণ সমভাবে বণ্টিত নয়। হয়তো দেখা যাচ্ছে কোনো দেশে মূলধন প্রচুর টাকা পয়সা রয়েছে কিন্তু শ্রমিক নেই। আবার আমাদের ভারতবর্ষে কী বলতো, শ্রমিক রয়েছে কিন্তু মূলধন নেই। এই হলো অবস্থা, মানে মানে কেউ সুখে নেই, কোনো কিছু না কোনো কিছুতে একটা সমস্যা কিন্তু আমরা নজর করে দেখতে পাচ্ছি সকল দেশে। এই যে দেখেছো, উপকরণের এই আপেক্ষিক দুষ্প্রাপ্যতা প্রাপ্যতার জন্য কোনো দেশে কোনো দ্রব্য উৎপাদনের তুলনামূলক সুবিধা ভোগ করতে পারে, একদম ঠিক। যেমন যে দেশে শ্রমিক সুলভ মূলধন দুষ্প্রাপ্য, সেই দেশে শ্রমিক বেশি লাগে, একদম ঠিক। বুঝতে পারছো কি বলছে? বলেছে যে দেশে, যেমন যে দেশে শ্রমিক সুলভ মানে শ্রমিক প্রচুর পরিমাণে পাওয়া যায় কিন্তু মূলধন দুষ্প্রাপ্য, মূলধন দুষ্প্রাপ্য, সে দেশে শ্রমিক বেশি লাগে, এরকম দ্রব্য উৎপাদনের সুবিধা ভোগ করে। তার মানে বুঝতে পারছো আমি যে কথাটা একটু আগে উল্লেখ করছি সেই কথাটা এখানে উল্লেখ করেছে। তেমন যে দেশে মূলধন শ্রমিক দুষ্প্রাপ্য সে দেশে মূলধন প্রগাঢ় দ্রব্য উৎপাদন সুবিধা ভোগ করে, একদম ঠিক। এইভাবে উপকরণের আপেক্ষিক দুষ্প্রাপ্যতার দ্বারা কোনো দ্রব্য উৎপাদন করা হবে, যতটা উৎপাদন করা হবে হবে বা কীভাবে উৎপাদন করা হবে তা স্থির হয়। অর্থাৎ আমরা নজর করে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি আমি কী বলছি। এবার চলে আসো এইটা, চলে আসো ওয়ান পয়েন্ট ফোরে কী বলেছে দেখো, যে অর্থনীতি, কোনো অর্থনীতির তিনটি মৌলিক সমস্যা। মৌলিক সমস্যা কী কী আছে? তো দেখো, কোনো দেশে নানা ধরনের অর্থনৈতিক কাজকর্ম হয়ে থাকে, যেমন বিভিন্ন দ্রব্য সামগ্রীর উৎপাদন, বন্টন, বাজারে বিক্রয় বিক্রয় প্রভৃতি। এই সমস্ত অর্থনৈতিক কাজকর্ম কতগুলি নিয়ম কানুন অনুযায়ী মেনে চলে। কোনো দেশের মানুষের অর্থনৈতিক কাজকর্ম যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক নিয়ম নীতি মেনে চলে, সেই নিয়মকেই নিয়মকেই সংক্ষেপে ওই দেশের অর্থনৈতিক ব্যবস্থা বলে, একদম ঠিক। অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে কী থাকবে? যেখানে সামাজিক থাকবে, রাজনৈতিক থাকবে, ঐতিহাসিক থাকবে, অর্থনৈতিক কাজকর্ম থাকবে। এই যে নিয়মগুলি, যে সংক্ষেপে যে সিস্টেমটা, সেটাকেই কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা বলে। এটা কিন্তু ভালো করে পড়বে, এটা কিন্তু পরীক্ষায় দেওয়ার চান্স খুবই বেশি। ওকে, আবার দেখো কি বলেছে পেজ নম্বর সিক্সে বলেছে বিভিন্ন দেশের অর্থনৈতিক ব্যবস্থার বিভিন্ন কারণ, বিভিন্ন দেশের ঐতিহাসিক ঐতিহাসিক পটভূমি বিভিন্ন, সমাজের গঠন বিভিন্ন, বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থা বিভিন্ন হওয়ার জন্য অর্থনৈতিক ব্যবস্থা বিভিন্ন হয়ে থাকে। যেমন কোনো দেশে একদলীয় শাসন ব্যবস্থা চালু হয়ে রয়েছে, আবার কোনো দেশে বহুদলীয় শাসন ব্যবস্থা চালু রয়েছে। এই প্রভাবে ওই সকল দেশের অর্থনৈতিক ব্যবস্থার উপর প্রভাব পড়ে থাকে। অবশ্যই এটা তো অবশ্যই, কোনো দেশে একদলীয় শাসন ব্যবস্থা, কোনো দেশে বহুদলীয় শাসন ব্যবস্থা, এর ফলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু বিভিন্ন প্রভাব পড়ে থাকে, এটা ঠিক। এটা খুব ইম্পর্টেন্ট। দেখো এইটা কিন্তু ভালো করে রিডিং পড়ে যাবে, এখান থেকে পরীক্ষায় দেয়। বলেছে অর্থনৈতিক স্যামুয়েলসন কি বলেছে, স্যামুয়েলসনের মতে কোনো দেশের অর্থনৈতিক ব্যবস্থার কাজ হলো তিনটি, ঠিক আছে, কাজ কটি? তিনটি। এই তিনটি মূল প্রশ্নের সমাধান করা। সেই প্রশ্ন হলো কি বলতো বলতো কোন কোন দ্রব্য সামগ্রী কত পরিমাণ উৎপাদন করা হবে, মানে বুঝতে পারছো ভারতবর্ষে যে এত জনসংখ্যা আছে, এই জনসংখ্যার কী কী দরকার, কোন কোন দ্রব্য সামগ্রী উৎপাদন করা হবে, সেইগুলো কিন্তু একটা টার্গেট করা, এবং কীভাবে দ্রব্য সামগ্রী উৎপাদন করবে, কেমনভাবে তৈরি করবে সেটাও কিন্তু থিঙ্কিং করা, কাদের জন্য দ্রব্য সামগ্রী উৎপাদন করবে এবং এই যে উৎপাদনটা হচ্ছে কাদের জন্য করাবে সেটা কিন্তু এইগুলো কিন্তু স্থির করা। অর্থাৎ আমরা দেখতে পারি এই তিনটি সমস্যাই কোনো দেশের অর্থনৈতিক ব্যবস্থার মূল সমস্যা নামে পরিচিত। কী কী দ্রব্য সামগ্রী উৎপাদন করা হবে বা কী পরিমাণ দ্রব্য সামগ্রী উৎপাদন করা হবে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একদম ঠিক, ভারতবর্ষে অর্থনৈতিক ব্যবস্থায় আমরা দেখছি ভারতবর্ষে কত জনসংখ্যা আছে, কোন কোন জনসংখ্যার কী কী চাহিদা, নিশ্চয়ই তার একটা অ্যানালাইজ সিস্টেম তো এখানে অ্যাপ্লাই করা হয়েছে। তো সে তারপর ডিপেন্ড করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত দ্রব্য সামগ্রী কিন্তু উৎপাদন করা হয়। এর উপরেই দেশের লোকের জীবনযাত্রার মান এবং ওই দেশের ভবিষ্যৎ অগ্রগতির পরিমাণ নির্ভর করা, কি উৎপাদন করা হবে, কী পরিমাণ উৎপাদন করা হবে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বিভিন্ন ব্যক্তির হাতে বা বিভিন্ন সংস্থার হাতে ছেড়ে দেওয়া হতে পারে। আবার এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কোনো কেন্দ্রীয় সংস্থা বা কেন্দ্রীয় সংস্থার হাতেও ছেড়ে দিতে পারে। মানে ভারতবর্ষের জনসংখ্যা কত, কী কী জিনিস উৎপাদন করতে হবে, কোন কোন জিনিসের চাহিদা, সেই সম্পর্কে কিন্তু একটা কিন্তু একটা অ্যানালাইজ করা হয়। সে সম্পর্কে কিন্তু কেন্দ্রীয় সরকার হোক বা বিভিন্ন সংস্থার হাতে কিন্তু বিভিন্ন দায়িত্ব থাকে। আবার কোন কোন দ্রব্য সামগ্রী কোন উৎপাদন করার পদ্ধতি বিভিন্ন, ঠিক আছে, হতে পারে। যেমন একই পরিমাণ দ্রব্য সামগ্রী বেশি মূলধন এবং কম শ্রমিক নিয়োগ করে উৎপাদন করা যেতে পারে। আবার একদম ঠিক, দেখা যাচ্ছে কি যে যে একই পরিমাণ দ্রব্য, ঠিক আছে, যেখানে কিন্তু দ্রব্য সামগ্রী বেশি মূলধন, মূলধনটা বেশি লাগছে কিন্তু শ্রমিক নিয়োগের পরিমাণটা কম হচ্ছে। আবার মূলধন কম আছে, শ্রমিক নিয়োগ বেশি হচ্ছে, এরকম টাইপের কিন্তু দ্রব্য সামগ্রী কিন্তু উৎপাদন করা হয়। মূলধন এবং শ্রমিক বেশি শ্রমিক নিয়োগ করেও কিন্তু দ্রব্য সামগ্রী উৎপাদন করা যেতে পারে। সুতরাং কোন দ্রব্য সামগ্রী কীভাবে উৎপাদন করা হবে এটিকে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রশ্ন, একদম ঠিক। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, দ্রব্য সামগ্রী কোনভাবে উৎপাদন করা হবে এবং কেমন করে উৎপাদন করা হবে সেই সমস্ত সেই সমস্ত সমস্যা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে, টেনশন টেনশনগুলো। বিভিন্ন দেশে বিভিন্ন উৎপাদনের বিভিন্ন পদ্ধতি গ্রহণ করার সিদ্ধান্ত, এ বিষয়ে সিদ্ধান্ত উৎপাদকরা নিজেরা নিজেরা নিতে পারেন, অথবা এ বিষয়ে সিদ্ধান্ত কেন্দ্রীয়ভাবে কোনো পরিকল্পনা কর্তৃপক্ষের মাধ্যমে গ্রহণ করা যেতে পারে, একদম ঠিক। যেমন এখানে আর একটা কথা বলেছে, কী বলছে দেখো, তৃতীয় সমস্যাটি হলো হলো উৎপন্ন দ্রব্য সামগ্রী কারা ভোগ করবে, অর্থাৎ কাদের জন্য উৎপাদন করা হচ্ছে সেটি স্থির করা, একদম ঠিক। ভারতবর্ষে যে দ্রব্য সামগ্রী উৎপাদন করছে, দেখা যাচ্ছে যা উৎপাদন করছে সেটা বিক্রি হচ্ছে না, আগে দেখতে হবে ভারতবর্ষের চাহিদা কোনটা, সেই জিনিসের উপর ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টটা তৈরি করতে হবে। উৎপন্ন দ্রব্য সামগ্রী বাজারে বিক্রি করতে হবে, করা হবে, সে কতটা পরিমাণ দ্রব্য সামগ্রী কিনতে হবে সেটা বিভিন্ন ব্যক্তির ক্রয় ক্ষমতার উপর নির্ভর করে।
একদম ঠিক। ক্রয় ক্ষমতা আবার একটি ব্যক্তির আয়ের উপর নির্ভর করে। মনে করো ক্রয় ক্ষমতা কাকে বলে, দেখা যাচ্ছে আমি বাজারে কোনো একটা জিনিস কিনতে যাব, দেখা যাচ্ছে কি যে আমার পছন্দ হয়েছে বাট আমি জিনিসটা কিনতে পারছি না, আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই। অর্থাৎ ব্যক্তির যে ক্রয় ক্ষমতার উপর কিন্তু ডিপেন্ড করে, এবং ব্যক্তির ক্রয় ক্ষমতা কার উপর ডিপেন্ড করে? ইনকামের উপর ইনকাম ডিপেন্ড করে। আমার যদি ইনকাম যদি ভালো না হয় তাহলে আমি ক্রয় ক্ষমতা কী করে পাবো? ক্রয় ক্ষমতা হতে গেলে তো ভালো ইনকাম দরকার না। এই জিনিসগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। একদম ক্রয় ক্ষমতার উপর নির্ভর করে, এবং ক্রয় ক্ষমতা আবার ওই ব্যক্তির আয়ের উপর নির্ভর করে। সুতরাং আয়ের বন্টনের প্রশ্নটি এই সঙ্গে জড়িত। আবার আমরা জানি যে বিভিন্ন ব্যক্তি উৎপাদনের কাজের অংশগ্রহণ করার ফলে আয় করে থাকে, যেমন শ্রমিক মজুরি পায়, পুঁজিপতি মুনাফা পায়, জমির মালিক খাজনা পায় ইত্যাদি। এভাবে আয় বন্টনের সঙ্গে উৎপাদনের বিভিন্ন উপাদানের নিয়োগের প্রশ্নটি জড়িত। এ তো বুঝতেই পারছো ব্যাপারটা কি জড়িত আছে। এই তৃতীয় সমস্যাটির সমাধানের বিভিন্ন ব্যক্তি এবং সংস্থার হাতে ছেড়ে দেওয়া হয়ে থাকে। আবার এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভার কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষের হাতে ন্যস্ত হতে পারে। উৎপাদনের উপাদানের দাম উৎপাদনের বাজারের চাহিদা যোগানের দ্বারা নির্ধারিত হতে পারে। আবার কোনো কোনো অর্থনীতিতে উপাদানের দাম কেন্দ্রীয় কর্তৃপক্ষের দ্বারা নির্ধারিত হয়। সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এটাও ডিসিশন নিয়ে নেয় যে দাম কেমন কী হবে, কম দাম কেমন হবে, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট ডিসিশন নেয়। মনে রাখা দরকার যে এই তিনটি মৌলিক সমস্যাই, এক সেকেন্ড এখান থেকে পড়লে হবে না, এইখান থেকে চালু হয়েছে, এক সেকেন্ড। মনে রাখা দরকার যে এই তিনটি মৌলিক সমস্যাই প্রাচুর্য থেকে উদ্ভব। সম্পদের অপ্রাচুর্যের জন্য অপ্রাচুর্যের জন্য মানুষকে নির্বাচন করতে হয় কী কী দ্রব্য পরিমাণ উৎপাদন করা হবে। মানুষকে দেখা যাচ্ছে আমি এমন একটা দ্রব্য উৎপাদন করছি যে দ্রব্য কেউ কিনছে না, সেটাও মাথায় রাখতে হবে। আর লোকের চাহিদা কী, মানুষের চাহিদা কী, জনগণের চাহিদা কী, মাথায় রাখতে হবে এসব। এছাড়া উৎপাদন অপরা অপ্রাচুর্য বলেই সীমিত উৎপাদন জনসাধারণের মধ্যে যথাযোগ্য বন্টনের ব্যবস্থা করতে হয়। এই মৌলিক সমস্যাগুলি সমাধান করার জন্যই মানুষও নানাবিধ অর্থনৈতিক কাজকর্ম করে থাকে। বুঝতে পারছো আমি কী বলছি? দেখো এখানে বাকি যে প্রশ্ন আছে ওয়ান পয়েন্ট সেভেনে কী বলেছে, বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা। আমরা জানি যে বিভিন্ন দেশে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা চালু থাকতে পারে। মোটামুটি তিন ধরনের অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করতে পারি। একটি হলো ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বাজারের ব্যবস্থা, ঠিক আছে, অপরটি দ্বিতীয়টি হলো সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা এবং তৃতীয় হলো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা। তিনটি অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্য হলো এই যে এই ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদনের উপকরণগুলির উপর উপর ব্যক্তিগত মালিকানা উপর ব্যক্তিগত মালিকানা বজায় থাকে। হ্যাঁ, ধনতান্ত্রিক ব্যবস্থা তো যে ব্যক্তি সেই তার তার লিডারশিপ। এখানে কোনো ব্যক্তি মূলধনের মালিক, কেউ জমির মালিক, আবার কেউ শ্রমিক বিক্রি করে, ঠিক আছে। কেউ যে মালিক তো একাই মালিক, কেউ জমির মালিক নারী একজনই থাকবে, শ্রমিক কেউ আবার শ্রমিক শ্রমশক্তির কেউ শ্রমশক্তির বিক্রি করে, কেউ মূলধনের মালিক, এই সমস্ত মাথায় রাখতে হবে। এই সমস্ত উৎপাদনের উৎপাদন বিক্রি করে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন আয় অর্জন করে থাকে। উপাদানের কাজটি সংগঠিত হয় বিভিন্ন ধরনের ব্যক্তির দ্বারা মুনাফা লাভ হয়, সেখানে উৎপাদিত কাজ সংগঠনের করার মুখ্য উদ্দেশ্য। তাছাড়া ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ভোগকারী সার্বভৌমত্ব বজায় থাকে। তার অর্থ হলো ক্রেতার স্বাধীনতা, স্বাধীনভাবে রুচি পছন্দ অনুযায়ী দ্রব্য সামগ্রী কিনতে পারে। একদম ঠিক, ক্রেতা যা কিনছে সেটা তার নিজের রুচি পছন্দের উপর ডিপেন্ড করেই কিনছে। আর ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় কিন্তু কারোর উপর কেউ নির্ভরশীল হয় না, সে যা বলবে সেটাই হবে, ঠিক আছে। আর মুনাফা এখানে কি বলেছে, উৎপাদনের কাজটি সংগঠিত হয় বিভিন্ন ব্যক্তির দ্বারা মুনাফা লাভ হয়, সেখানে উৎপাদিত কাজ সংগঠনের মুখ্য উদ্দেশ্য। তাছাড়া ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ভোগকারী সার্বভৌমত্ব বজায় থাকে। তার অর্থ হলো তার অর্থ হলো ক্রেতা স্বাধীনভাবে রুচি পছন্দ অনুযায়ী দ্রব্য সামগ্রী কিনতে পারে। কী দ্রব্য উৎপাদন করা হবে, তা কতটা উৎপাদন করা হবে, কীভাবে উৎপাদন করা কীভাবে উৎপাদন করা হবে এবং কাদের জন্য উৎপাদন করা হবে, এই বিষয়ে কিন্তু সমস্ত প্রমাংসা মীমাংসা কিন্তু ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা করে থাকে। তো বুঝতে পারছো, বাকি যে পেজগুলো আছে, বাকি যে পেজ আছে সাত থেকে দশ অবধি নেক্সট ডে আমি সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।